তো বন্ধুরা, আমার সব বন্ধুদের হোলির অনেক অনেক শুভেচ্ছা রইল আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। হ্যাপি হোলি সবাইকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করব থোরের ঘন্ট, মানে মোচার ঘন্ট। তো সবার আগে থোরটার থেকে আমি খোসা ছাড়িয়ে থোরগুলো বের করে নেব। এরপর একটু ভাপ দিয়ে জলটা ফেলে দেব। ভাপ না দিলেও হয়, আমি ভাপ দিয়ে নেব। আর আজকে আমি পনির দিয়ে মোচার ঘন্ট রান্না করব। ছোলা দিয়েও রান্না করেছি, ডালের বড়ি করেও রান্না করেছি, কিনা বড়ি দিয়েও রান্না করেছি। তো আজ তো আজকে পনির দিয়ে মোচার ঘন্ট রান্না করব। তো দেখো, আমি মোচাগুলো খুলে নিয়েছি, ভালো করে ধুয়ে এখন আমি ভাপ দিয়ে নেব।
দেখো মা, যে জবা ফুলের রস, এই যে
আর বেশি টাইম ভাপ দেবো না, অল্প সময় ভাপ দেব।
দেখো
সামান্য একটু লবণ দিয়ে ভাপ দিয়ে দেবো আমি। ভাপিয়ে জলটা পুরো পুরোপুরি সব জল ফেলবো না।
দেখো আলুর কোনো ঝোল
আর এখানে পনির নিয়েছি, পনিরগুলো ছোট ছোট করে কেটে নেব। তো আমি দেখো বন্ধুরা, এইভাবে আমি পনিরগুলো কেটে নিয়েছি। এখন আমি পনিরগুলো আগে ভাজা করে তুলে নেব। আর সর্ষে তেলে আমি মোচার ঘন্ট রান্না করব।
রসটা আলুর মতন লম্বা লম্বা কাটতে লাগে।
পনিরগুলো হালকা ভাজা করে তুলে নেব, খুব বেশি লাল করব না। আর মশলা নিয়েছি এখানে আমি দেখো রসুন নিয়েছি আর পাকা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি। আর রসুনগুলো আমি তেতু করে ফোড়নে দেব। এবার আমি পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেশি লাল করি নাই, আমি এতটুকুই লাল করেছি, তুলে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে দেব এখন রসুন। রসুনটা অল্প তেতু করে নিলে সুন্দর হবে গন্ধটা। এরপর দিয়ে দেব লঙ্কা কুচি। পেঁয়াজ রসুন কিছুক্ষণ লাল করে ভাজা হওয়ার পর আমি দিয়ে দেব একটা আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে, দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভাজা করে নেব আলুগুলো। আর বেশি আলু দেই নাই, কারণ এখানে পনির দিয়ে মোচার ঘন্টটা রান্না করব, বেশি আলু দিলে খেতে সুন্দর হবে না। এখন দিয়ে দিলাম আমি এখানে জিরার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব আন্দাজ মতো লবণ।
ভালো লাগবো দেখো তো।
দিয়ে ভালো করে মশলাগুলো আলুর সঙ্গে কষিয়ে নেব।
না না হয়েছে কটাই। হুম হুম।
যতক্ষণে কষাবো এখানে মশলাগুলো, ততক্ষণে আলুগুলো এখানে সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেব আমি টমেটো কেটে রেখেছি দুইটা, দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ আমি এইভাবে কষাবো, সাথে টমেটোগুলোও সেদ্ধ হয়ে গলে যাবে।
আর মোচার ঘন্ট এইভাবে রান্না করলে একদম ঝটপট হয়ে যায়, আর খুব একটা বেশি মশলা দিয়েও খেতে ভালো লাগে না সব সময়। তো আজকে এইভাবেই রান্না করছি। এবার আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা মোচাগুলো, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মোচাগুলো আগের থেকে ভাপিয়ে রাখা ছিল আর আলুগুলো ভাজাতেই মশলার সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার আর ঢাকা দিয়ে রাখবো না, এইভাবেই মোচার ঘন্টটা রান্না করব। আর দেখো মোচার ঘন্টটা খুব সুন্দর হয়ে আসছে। আর মোচা তো একটু কালারটা এমন হবেই খেতে। এরপর আমি দিয়ে দেব এখানে আধা কাপের মতো দুধ। দুধটা দিলে মোচাগুলো খেতে খুব সুন্দর হবে। তোমরা চাইলে এখানে পাউডার দুধও দিতে পারো, আমি গোলা দুধেই দিয়েছি। মোচার ঘন্টটা হয়ে আসছে, সব মশলার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও আমি এইভাবে আরও দশ মিনিট রান্না করব, যাতে পনিরগুলোতে ভিতর থেকে মশলা ঢুকে আর একদম নরম হয়ে যায়। এইভাবে আরও পনেরো মিনিটের মতো রান্না করব আর নাড়াচাড়া দিতে থাকব। তো আমার আজকের মোচা আর পনিরের ঘন্ট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে থোরটার কোষাতেই আমি তুলছি, দেখতে সুন্দর হবে এর জন্য। তো আজকের রেসিপি আমার কেমন হয়েছে মোচা দিয়ে পনির দিয়ে ঘন্ট, আর যারা যারা এখনও খাও নেই মোচা দিয়ে পনির দিয়ে রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
এটার নাম কি দিমু?
রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগবে, ভাতের সঙ্গেও খেতে পারো,
তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপি আমার পনির দিয়ে মোচার ঘন্ট রেসিপি?
খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা।
খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে পনির দিয়ে সব রকমেরই তো খাওয়া যায়, ছোলা দিয়ে, বড়ি দিয়ে।
আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
আজকে আমি রান্না করেছি পনির দিয়ে মোচার ঘন্ট।
আজকের জন্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, টাটা।